সংস্থার সাথে কাজ করেছে বা যারা কর্পোরেট বিজনেস করে তাদের একটা কিন্তু গোপন ষড়যন্ত্র থাকে ইকবালের সাথে যখন আমার রাতের কথা হয়েছিল ঈদের বেশ কয়েকদিন আগে সে বলছিল যে একটা দুটো হল দেয় কখন কি টাইম আমি বুঝি আমি মনে হয় আসবো না আমি বলতে যাচ্ছি এটা সেই ষড়যন্ত্র যে ষড়যন্ত্রের কারণে ডেড বডি কে নামাই দিছে ডেড বডি কে অন্য কোনো কারণে নামায় নাই আমি জোর গলায় বলতে চাই এটা ষড়যন্ত্র সিনেপ্লেক্সে যে তুমি যে আসবা না আমরা তো এই আছে বহুত কিছু একটু আগে যত বক্তারা বলে গেলেন দিন বললে দিন হবে রাত বললে রাত হবে তো এই যে প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি যারা মঞ্চ উপবিষ্ট আছেন অনেক জাগরেন প্রোডিউসার অনেক জাগরেন নেতা প্রধানমন্ত্রীর কাছে যেহেতু চার বছর লাগে না প্রযোজক সমিতি কেন চার বছরের নির্বাচন হচ্ছে না আমি একটা প্রশ্ন রাখতেছি একটা প্রশ্নের পেলে এই সবাই বলতেছে ষড়যন্ত্র এই ষড়যন্ত্র ঠেকানোর জন্য অবশ্যই প্রযোজক সমিতি দরকার এবং প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি মনে করি যে প্রযোজক সমিতি পাঁচ দিনই প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার মতো ক্ষমতা এখানে প্রত্যেক লোকের আছে শুনি মন্ত্রীকে ধরতে হবে এবং মুখকে ধরতে হবে কেন কোটি টাকার উপরে প্রতিটা প্রশংসা করেন আমাদের দেশের একটা দেওয়ার ঘান জন্ডু বানান না আমাদের দেশে একটা কষ্ট প্রযোজক বানানো এমনি ইকবাল বানান না ইকবাল আজকে প্রতিবাদ সভা করছে শুধুমাত্র চলচ্চিত্রকে ভালোবাসে এই প্রতিবাদ সভা করার তো কোনো দরকার নাই কিন্তু তারপরে এসে শাহ আলম ভাই যে আজকেpadStart উনি একটা ছবি মহারদ ঘোষণা করতে বা ডিক্লেریشن দিতে আপনাদের বর্তমান সময়ের সাকিব খান সুপারস্টার সেই যখন এই আইএডিসির মাঠে প্রথম মাইনের শিকার হয় সুজা বাঙালি দল এই এমডি ইকবাল মগবাজার থেকে আমাদের ছোট ভাইদেরকে ফাওয়ার দেয় না যে সাকিব খানকে বাঁচাইছিল আজকে কাদের সর্বন্ত ইকবাল আর সাকিব খানের লড়াই আজকে কেন সাকিব আলহার বাজের কথা বলবে আজকে কেন সিনেপ্লেক্স ছবি নামা দিবে আমি সর্বশেষ কথা বলতে চাচ্ছি আমি বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি যারা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করতে চাচ্ছে যারা বিদেশ থেকে ছবি আনতে চাচ্ছে আমি মনে করি খুব শীঘ্রই এখানে যারা আছেন নেতৃবৃন্দ প্রযোজক সমিতির নির্বাচন দেখবো এক মাসের মধ্যে কারণ আমি মনে করি আপনারা যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাইতে আপনাদের টোকেন লাগবে না এক মাসের মধ্যে পলায়ক সমিতির নির্বাচন করবেন আপনারা কারণ নামে শুধু দেখে আমি আঠারো সংগঠন কিন্তু আজকে দেখেন মঞ্চে আঠারো সংগঠনের কোন নেতা নাই আমাদের দেশের দদুকের মতো নখ দন্তহীন বাঘে পরিণত হয়েছে চলচ্চিত্রের এই আঠারো সংগঠন আমরা দদুকের মতো নখ দন্তহীন আঠারো সংগঠন চাই না আমরা প্রকৃত বাঘ যেটা লিগন সাহেব বলে গেলেন প্রযোজক সমিতি যেই সভাপতি হোক যেই হচ্ছে গিয়ে সেক্রেটারি হোক সেই পাগলে আর ইকবালের ছবি ডেড বডি এই ষড়যন্ত্র শিকার হয় না ছবিকে নামায় দেয় না পরিশেষে আর একটি কথা বলতে চাই ইকবাল কিন্তু চলচ্চিত্র প্রেমে গোপন একটা ঘোষণা দিছে কেউ সেটা নোট করেন নাই ইকবাল বলছে সিনেপ্লেক্স বানাবে আমি ছোট্ট একটি তথ্য দিতে চাই চার লক্ষ টাকায় ডিজিটাল প্রজেক্টর পাওয়া যায় একটি চেয়ারের গান যদি দুই হাজার করে হয় দুইশো সিটের একটি সিনেমা হল চার লক্ষ টাকা খরচ হবে চার চার আট লাখ টাকা

কোন কর্পোরেট সংস্থাও আমাদের ছবিকে নামাতে পারবে না আমি মনে করি মাননীয় প্রজেক্ট সমিতি এবং ইকবাল যে স্বপ্নটি দেখেছে সিনেপ্লেক্স ও সিনেপ্লেক্স বানাবে আমি মনে করি যে এই সিনেপ্লেক্সের স্বপ্ন তার হচ্ছে গিয়ে এটার জন্য একটা সবচেয়ে বড় প্রতিবাদ হবে এক কোটি টাকা দিয়ে ছবি না বানিয়ে বন্ধু তুমি ঢাকা শহরে পাঁচটা সিনেপ্লেক্স বানাও এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি